আফগানিস্তানের প্রেসিডেন্ট আমির দোস্ত মোহাম্মদ খান বড় আল্লাহওয়ালা ছিলেন, বড় নেককার ছিলেন, বড় তাহাজ্জুদ গুজার ছিলেন। সাম্য, মানবিক মর্যাদা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন তার রাষ্ট্রের মধ্যে। ন্যায় নিষ্ঠার সাথে রাষ্ট্র চলছে। যেতে যেতে একদিন গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দারা এসে বলতেছে, জাহাপনা, কয়েকটা রাষ্ট্র একত্রিত হয়েছে, কয়েকটা রাষ্ট্র একত্রিত হয়ে তারা ষড়যন্ত্র করছে, পায়তারা করছে, আফগানিস্তানকে দখল করে নিয়ে যাবে। এই জন্য তারা সীমান্তবর্তী এলাকায় প্রস্তুত হয়ে আছে যুদ্ধের জন্য। তারা যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। এমন একটা সংবাদ প্রেসিডেন্টের কানে পৌঁছলে কেমন হওয়া উচিত? দেশ দখল করে নিয়ে যাবে। তিনি খুব একটা বিচলিত হলেন না, যেহেতু আল্লাহওয়ালা ছিলেন, ঠিক কি ঠিক না? যেহেতু আল্লাহওয়ালা ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন, তিনি তখন ভাবতেছিলেন, যুদ্ধ তো অবশ্যই করতে হবে, সেনাবাহিনী সীমান্তে প্রেরণ করতে হবে, কিন্তু সমস্যা হলো এই সেনাবাহিনী মোতায়েন করবে, সেনাবাহিনী পাঠাবে, কিন্তু সেনাপতি কাকে বানাবে? সেনাপতি যাকে বানাবে, লোকটা হতে হবে আল্লাহওয়ালা, লোকটা হতে হবে আল্লাহ ভীরু, লোকটা হতে হবে ন্যায় নীতিতে অটল, লোকটা হতে হবে তাহাজ্জুদ গুজার, যার অন্তরটা আল্লাহর ভয়ে ভরপুর, এমন একজন পবিত্র আমানতদার সেনাপতির প্রয়োজন। কিন্তু যাকে তাকে পাঠাইলে সেনাপতি বানাইয়া, সে যদি আমানতের খেয়ানত করে, সে যদি দেশীয় পতাকাকে ভুলুণ্ঠিত করে ফেলে, সে যদি দেশীয় পতাকাকে মাটিতে ধরাশায়ী করে, সে যদি যুদ্ধের ময়দান ছেড়ে পলায়ন করে, যেই ভাবনা সেই কাজ। ভাবতে ভাবতে তার সম্মুখ প্রাণে আল্লাহ পাক রাস্তা খুলে দিয়েছে। নজর চলে গেছে, দৃষ্টি চলে গেছে তারই উরুসজাত কলিজার টুকরা সন্তান বড় সাহেবজাদা, যে নাকি একজন হাফেজে কোরআন, যে নাকি একজন হক্কানি আলেম, যার মধ্যে আল্লাহ ভীরুতার গুণ রয়েছে, যার মধ্যে তাহাজ্জুদের আমল রয়েছে, যার মধ্যে সততার গুণ রয়েছে, এমন কলিজার টুকরা সন্তানের দিকে তার নজর চলে গেল। যেই ভাবনা সেই কাজ, সন্তানকে ডেকে পাঠিয়েছে। সম্মুখ প্রাণে এসে সন্তান তাশাহুদের সুরতে হাঁটু গেড়ে বসেছে। আব্বাজান, কেন অধমকে স্মরণ করেছে?
আফগান প্রেসিডেন্ট আমির দোস্ত মোহাম্মদ খান ডেকে বলে, বাবা, গোয়েন্দা রিপোর্ট, দেশ দখল করার পায়তারা চলছে, ষড়যন্ত্র চলছে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, সেনাবাহিনী প্রস্তুত, কিন্তু সেনাপতি যাকে তাকে দেওয়া যায় না। ভাবতে ভাবতে আমার দৃষ্টি গিয়ে তোমার মধ্যে আটকিয়ে গেছে। যদি তুমি রাজি হও, তাহলে আমি তোমাকে নবীর হাদিস শুনিয়ে নসিহত করে দেব, আর যদি রাজি না হও, তাহলে তো আর কিছু করার নাই। সন্তান সম্মতি প্রকাশ করলো, নবীর হাদিস তাকে শোনাইয়া দিলেন। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলে তার পরিণতি কি হয়, আর বুক ভাসিয়ে সম্মুখ প্রাণে অগ্রসর হলে তার বিনিময় কি হয়, ওই হাদিসগুলি শুনিয়ে দিয়েছেন। যথা সময়ে সেনাপতি তার সেনাবাহিনী নিয়ে সীমান্ত এলাকায় চলে গেল। কয়েকদিন যেতে না যেতে কয়েকদিনের ব্যবধানে গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে, জাহাপনা, কার হাতে আপনি এই সেনাপতির দায়িত্ব অর্পণ করেছেন? সেনাপতি তো যুদ্ধের ময়দান ছেড়ে নিজ দেশীয় পতাকাকে জমিনের মধ্যে ভূলুণ্ঠিত করে দেশ ছেড়ে পলায়ন করেছে, সেনাপতির কোনো হদিস নাই, সেনাপতিকে খুঁজে পাওয়া যায় না। আফগান প্রেসিডেন্ট আমির দোস্ত মোহাম্মদ খান পেরেশানিতে পড়ে গেলেন। কি ভাবলাম, কি হয়ে গেল? কিংকর্তব্যবিমূঢ় হয়ে উপায়ন্তর না দেখে রাগে তো অগ্নিশর্মা হয়ে গেছে। যেই সন্তানকে এত বড় আশা নিয়ে সন্তানকে পাঠানো হলো সেনাপতির দায়িত্ব দিয়ে, আমানতের খেয়ানত করবে না, তো এই রাগ কোথায় ঢালবে? অন্দর মহলে চলে গেল। অন্দর মহলে যায়া বিবিকে ডাক দিয়া বলে, রে পোড়ামুখী, কেমন সন্তান জন্ম দিলি, কেমন সন্তান গর্ভে ধারণ করলি, কেমন সন্তানকে 2 বছর 24টি মাস দুধ পান করালি? গোয়েন্দা রিপোর্ট, তোর সন্তান নাকি দেশীয় পতাকাকে ভূলুণ্ঠিত করে।
দেশীয় পতাকার মান সম্মান ক্ষুণ্ণ করে দেশ ছেড়ে পলায়ন করেছে, তার কোনো হদিস নাই। বিবিও তো, আমার আপনার বিবিরা হলে, আমার আপনার মায়েরা হলে, আরে দেশ জ্বলে যায় যাক, আমার সন্তান এনে দাও, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? কিন্তু মা কেমন মা? মা তো এমনই হওয়া উচিত। মা ডেকে বলে, প্রাণের স্বামী, আপনি আমাকে বকাঝকা করতে পারেন, করেন, আমার কোনো আপত্তি নাই। আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনার অধিকার আছে আমাকে বকাঝকা করা, কিন্তু আমি বলছি আপনার গোয়েন্দা রিপোর্ট ভুল। আল্লাহু আকবার বলেন। আপনার গোয়েন্দা রিপোর্ট ভুল। আমার গর্ভে ধারণ করা সন্তান কোনোদিন দেশের পতাকার মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে না। আমার কলিজার টুকরা সন্তান কোনোদিন আমানতের খেয়ানত করতে পারে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার গোয়েন্দা রিপোর্ট ভুল। যতই স্ত্রী গোয়েন্দা রিপোর্ট ভুল বলে, স্বামী তো সেটা মেনে নিতে চায় না। তিনি রাগ সামলাতে না পেরে, যেহেতু তিনি আল্লাহওয়ালা, আর এখানে আগে বাড়লেন না, চলে গেলেন রাজপ্রাসাদে, দরজা বন্ধ করলেন, জানালাগুলি বন্ধ করে দিলেন। এবার কাঁদতে শুরু করে দিয়েছে আল্লাহর দরবারে। কারণ আল্লাহওয়ালারা দুনিয়ার যাবতীয় দরবার থেকে নৈরাশ হয়, একটা দরবার থেকে নৈরাশ হয় না, সেই দরবারটা হলো আল্লাহ পাকের দরবার, ঠিক কি ঠিক না? দরজা জানালা বন্ধ করে দিয়ে তিনি সেখানে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। حقیقت میں وہی کامل شکستہ دل جسے حاصل، حقیقت میں وہی کامل شکستہ دل جسے حاصل، بہت طالب خدا ملتا، شکستہ دل نہیں ملتا، شکستہ دل نہیں ملتا۔ বাস্তবে সেই কামেল যে ভগ্ন হৃদয়ের অধিকারী হতে পেরেছে। সন্ধানকারী অনেকেই আল্লাহকে পেয়েছে, কিন্তু ভগ্ন হৃদয়ের অধিকারী কয়জনে আল্লাহকে পেয়েছে? ঠিক কি ঠিক না? ভগ্ন হৃদয় নিয়ে, ব্যথিত হৃদয়ে, ভারাক্রান্ত মনে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন। ومن يتق الله ইয়াজআল লাহু মাখরাজা। যাদের অন্তরে তাকওয়া ঢুকে পড়বে, শত্রুর বেষ্টনী থেকে, বন্দি শিবির থেকে, কারাগারের লৌহ কপাটের অন্তরাল থেকে বেরিয়ে আসার পথ সুগম করে দেন স্বয়ং আল্লাহ। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তার কানে আওয়াজ পৌঁছে গেল, বিজয়ের মিছিলের আওয়াজ। বিজয়ের মিছিলের আওয়াজ শোনা গেল। আস্তে করে দরজা জানালা খুলে যা দেখলো তা নিজেকে বিশ্বাস করাতে পারে না। যেখানে গোয়েন্দা রিপোর্ট, তোমার ছেলে যুদ্ধের ময়দান ছেড়ে পলায়ন করেছে, যার কোনো হদিস পাওয়া যায় না। আর সেখানে দেখা যাচ্ছে বিজয় মিছিলের সম্মুখ প্রাণে যার হাতে দেশীয় পতাকা শোভা পাচ্ছে, যার মাথায় বিজয়ীর মুকুট শোভা পাচ্ছে, সে তার কলিজার টুকরা বড় সন্তান ছাড়া দ্বিতীয় আর কেউ না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। রাজপ্রাসাদ ছেড়ে এই দৃশ্য দেখে সম্মুখে আগাতে লাগলেন। বিজয় মিছিল আগায়, জাহাপনা আগায়, কলিজার টুকরা সন্তান বিজয়ী ভেসে বাবাকে সালাম দিলেন, মুসাফা করলেন, কোলাকুলি করলেন। বাবা কলিজার টুকরা সন্তানকে কপালে চুমু খায়, এ গালে ও গালে চুমু খায়। বাবা, ঘটনা কি? গোয়েন্দা রিপোর্ট তো ছিল এমন, পরিবর্তন কেমন করে হলো রে বাবা? সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আব্বা, আপনি আমাকে যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়ে যখন সীমান্ত এলাকায় পাঠাবেন, আপনার সম্মুখে আমি হাঁটু গেড়ে বসেছিলাম। নবীজির হাদিস শুনিয়েছেন, রসুলের হাদিস শুনিয়েছেন, নসিহত করেছেন। আমি তো সেই পবিত্র আমানতের খেয়ানত কশিনকালেও করতে পারি না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। দৌড়াইয়া চলে গেলেন আমির দোস্ত মোহাম্মদ খান অন্দর মহলে যায়া বিবিকে ডাক দিয়া বলে, বিবি হে, এই রাজপ্রাসাদের মধ্যে অবস্থান করো, তুমি তোমার আল্লাহর সঙ্গে এমন সুসম্পর্ক কিভাবে গড়লা? আল্লাহু আকবার বলেন।
کیوں ہراساں ہے سہیل فرس اعدا سے، نور حق بجھ نہ سکے گا نفس اعدا سے۔ বিপক্ষদের অশ্বনাদে মনে কেন আনছ ভীতি? শত্রুগণের ফুৎকারে আর নিভিবে না খোদার জ্যোতি। فضائے بدر پیدا کر فرشتے تیری نصرت کو، اتر سکتا ہے گردوں سے قطار اندر قطار اب بھی۔ স্মরণ করো বদর স্মৃতি, স্মরণ করো বদর স্মৃতি, মর্দে মুমিন 313, সেই সে ঈমান নিয়ে আজও বিশ্ব বিজয় করতে পারো, সেই সে ঈমান নিয়ে আজও বিশ্ব বিজয় করতে পারো, ঠিক কি ঠিক না? ডেকে বলে, রে বিবি, এই রাজপ্রাসাদের মধ্যে অবস্থান করো, কিভাবে আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক করলা? বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী হে, যেই দিন থেকে এই সন্তান আমার গর্ভে এসেছে, সেই দিন থেকে আমি দিনে রোজা রাখি, রাতে তাহাজ্জুদের আমল করি, আর কখনো কখনো কোরআনে কারিমের তেলাওয়াত করে সময় কাটাই। স্বামী হে, যেই দিন আমার এই গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তানকে দুধ পান করাতে হবে। প্রথমে আমি অজু করেছি, দুই রাকাত নামাজ আদায় করেছি, তারপর সন্তানের মুখে স্তনের বোঁটা দিয়েছি। স্বামী হে, এই সন্তান গর্ভে আসার পর থেকে কোনোদিন আমি হারাম ভক্ষণ করি নাই, হালাল খেতে চেষ্টা করেছি। এই সন্তান গর্ভে আসার পর থেকে স্বামী হে, কোনোদিন আপনার পবিত্র আমানতের খেয়ানত করি নাই, আমার চেহারা ভিন্ন কোনো পুরুষকে দেখাই নাই, আমিও আপনার চেহারা ব্যতীত, প্রাণের স্বামীর চেহারা ব্যতীত ভিন্ন কোনো পুরুষকে আমি দেখি নাই, এবং আমি আমার চেহারাও ভিন্ন কোনো পুরুষকে দেখতে দেই নাই। আমি সর্বদা জিকির করেছি, হাঁটু গেড়ে তাশাহুদের বৈঠকে বসে আমি আমার সন্তানকে দুধ পান করিয়েছি।
এইভাবে আমি যেই সন্তানকে লালন পালন করেছি, ওই সন্তান কশ্চিনকালেও যুদ্ধের ময়দান ছেড়ে পালাতে পারে না, ওই সন্তান কশ্চিনকালেও আমানতের খেয়ানত করতে পারে না। এই জন্যই আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আপনার গোয়েন্দা রিপোর্ট ভুল। আল্লাহু আকবার বলেন। कोई तुझसे कुछ, कोई कुछ मांगता है, इलाही मैं तुझसे तलबगार तेरा, जो तू मेरा, फलक मेरा, ज़मीं मेरा। जो तू मेरा, तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा, तो कोई शै नहीं मेरी। আল্লাহ, শতজনে তোমার কাছে শত কিছু চায়, মাওলা ওগো, এক কাঙ্গালে চায় শুধু তোমায়। তুমি আমার তো সবই আমার, আকাশ আমার, জমিন আমার, তুমি যদি নাও গো আমার নাই কিছু এই কপাল পোড়ার। আল্লাহ আছে যার, সব আছে তার, আল্লাহ নাই যার, কোনো কিছু।